পুরোনো ব্যাটারিটা নিয়ে নেবে। এই পুরোনো ব্যাটারি নেওয়ার জন্য আবার এদেরকে টাকা দিতে হয় ভাই।
Lifespan's about 3 years.
Alright, that's good. Okay. How much is going to cost this one?
Radhe Radhe বন্ধুরা, সোনা স্কুলে চলে গেছে আর আমার মা ঘুম থেকে উঠে গেছে। তা এখন ওকে দুধ দিয়েছি, ও দুধ খাচ্ছে। একটু কান্না করছিল, ওই জন্য নাক দিয়ে জল বেরিয়ে গেছে। দেখি জলটা মুছে দিই, নাক থেকে জল বেরিয়ে গেছে। চলো।
তো বন্ধুরা, কাজের শেষে এই সরাসরি অটো জোনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। কেননা কাজের ওখান থেকে আমার ব্যাটারি খারাপ বলে জাম্প করতে হয়েছে গাড়ি, তো ওখানে অনেকক্ষণ লেগেছে। জাম্প করে এখন অটো জোনে এসেছি। আর এখানে চেক করার পরে বলছে যে ব্যাড ব্যাটারি। তো এখন ভিতরে উনি এখন ব্যাটারি নিয়ে আসছে ব্যাটারি লাগানোর জন্যে। তো এই যে ভিতরে যাচ্ছে এখন। Morning.
Sir, good morning. Morning.
Thank I got it, sir.
Oh, you got it?
Yeah. তো এই যে ব্যাটারি খুঁজছে এখন ভিতরে, আর টেস্ট করার পরে দেখাচ্ছে ব্যাড ব্যাটারি। আমি যাই দেখি উনি কী খুঁজছে। তো এখন এই যে ব্যাটারি চেঞ্জ করা হচ্ছে, ব্যাটারি খোলা হচ্ছে। How we should clean this rust time to time?
I got a tool over there.
Oh, okay. আচ্ছা, এইটা দিয়ে, এইটা। Do you guys sell this here as well?
Huh?
This thing? You guys sell here as well?
Yeah. Yeah. Yeah, I'm gonna clean this one up when we get it on here.
Okay. আর এই ব্যাটারিটা পাল্টাচ্ছি আর নতুন ব্যাটারি নিচ্ছি, আর এই পুরোনো ব্যাটারিটা নিয়ে নেবে। এই পুরোনো ব্যাটারি নেওয়ার জন্য আবার এদেরকে টাকা দিতে হয়, 22 টাকা, $22 নিল আর কি। তো টোটাল $234-এর মধ্যে ব্যাটারি চেঞ্জ হচ্ছে, এরা লাগিয়ে দেবে। এই যে এই ব্যাটারি লাগানো হবে এখন এটাই। How many years is last usually?
I think the warranty's for 3 years.
Like around 3 years. But that one lasted 4, so that's good. So,
Yeah, the average lifespan of a battery is about 3 years. That's taking into consideration entry-level batteries and premium batteries.
okay.
So you get average lifespan is about 3 years.
All right, that's good. Okay. How much is going to cost this one? এখন কত পড়বে দেখা যাবে, কত পড়বে তাই। আর এখানে আসলে শুধু জিনিসপত্র নিতে ইচ্ছা করে, গাড়ির জন্য এটা ওটা।
$214.99.
214, ওকে। তো বন্ধুরা, গাড়ির ব্যাটারি তো চেঞ্জ করা হয়েছে, তার সাথে সাথে এই যে এগুলো নিয়েছি, যে চাকায় যেখানে হাওয়া দেয় ওখানে মুখে লাগানোর জন্য। আর গাড়ির ব্যাটারি, এই চাবির ব্যাটারি, এই চাবির ব্যাটারি পূরণ হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে চাবির ব্যাটারি নিয়েছি। আর একটা নিয়েছি এই যে এই গাড়ির উইন্ডশিল্ডে দেওয়ার জন্য, গরমের সময় যখন খুব গরম হয় তখন এটা দিলে খুব গরম কম লাগে আর কি।
তো বাড়ির দিকে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেল, প্রায় 8:45টার কাছাকাছি বেজে গেল। কিন্তু একটা জিনিস ভালো, আজকে ছুটি আছে।
তো বন্ধুরা দুপুরবেলা রান্না করব বলে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে না একাদশী, বাড়িতে এই সবজিগুলোই আছে, বাড়িতে কিনোয়া বাড়ন্ত বা অন্য অন্য জিনিসও বাড়ন্ত। তো এই সবজিগুলো দিয়েই এখন একাদশী পালন করতে হবে। এখানে আছে পেঁপে, পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু, ব্রোকলি, আর এপাশে আছে গাজর। তো গাজর দিয়ে ব্রোকলি দিয়ে সাবুর পোলাও করব, আর পেঁপে দিয়ে আলু দিয়ে একটা সবজি করব। ও বাগানে ইয়ে আছে, কাঁচকলা আছে, কিন্তু কাঁচকলাগুলো বেশি ছোট ছোট, জানি না কাঁচকলাগুলো ব্যবহার করা যাবে কিনা। কাঁচকলা তো পড়েই ঝড়ে সেই পড়ে গেছিলো একটা গাছ, ওই গাছে কাঁচকলা আছে, দেখি ওই গাছের কাঁচকলা নেওয়া যায় কিনা, তাহলে নিয়ে আসবো, তাহলে সবজিতে ব্যবহার করতে পারবো। তো আমি সাবুর পোলাওটা বসিয়ে দিয়ে তাহলে বাগানে গিয়ে ওটা কেটে নিয়ে আসবো। এখন যাচ্ছি বাগানে কলা কাটতে। তো দেখি কলার অবস্থা কেমন। কলাগুলো যদি একদম ছোট ছোট থাকে তাহলে আর কলা কাটবো না, আর যদি কলাগুলো একটুখানি মানে পোক্ত হয়েছে সেই কলাগুলোই কাটবো। আর কালকে যে প্যান্ডেলগুলো দিয়ে গেছিলো প্যান্ডেলগুলো এখানে রাখা হয়েছে। তো যেদিন ওই দুর্গাপুজোর প্যান্ডেল করবে সবাই এখান থেকে নিয়েই প্যান্ডেল করবে। তো চলুন, কি বলুন তো, এই একদিন আগে বৃষ্টি হলো না রাত্রিবেলা, সেই বৃষ্টির কারণে মানে এখন আর সেরকম গরম পড়ছে না, ভালোই ঠান্ডা আছে আর খুব সুন্দর হাওয়া বেরোচ্ছে। আর আমার গলায় আর জিভে এত ব্যথা, কথা বলতে গেলে কষ্ট হচ্ছে। এই যে কলার অবস্থা, এই উপর নিচেরগুলো মনে হয় ছোট ছোট, উপরেরগুলো নেওয়াই যায় তাই না? উপরের থেকে এক ছাড়ি কেটে নিলে ভালো হয়, তো এখান থেকেই নিই। তো দুপুরবেলা চলে এসেছি কলা বাগানে। যা দেখুন কলাগুলো সরু সরু, একদম মানে সরু সরু, ভালো পোক্ত হয়নি কলাগুলো, সরু সরু। জানি না ভিডিওতে কেমন লাগছে, কলাগুলো কিন্তু একদম সরু সরু। তো থাক, এই কটা নিয়েই নি, পরে যখন দরকার হবে তখন আবার নিয়ে যাব, এইগুলো আজ ব্যবহার করি। তো বন্ধুরা এখানে সবজি হয়ে যাওয়ার মতো হয়েছে, আর একটুখানি ফুটবে। তো এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি বানিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে জিরে আর বাদাম ভেজে আমি গুঁড়ো করে দিয়েছি।
এবার একটুখানি মিশিয়ে দিলাম, তারপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আর একাদশীর সবজির কালার কিন্তু এমনই হয়, ঠিক আছে? আমার মা স্নান করা হয়ে গেছে। মা কি দেখছো বাইরে?
বাবা কখন আসবে? বাবা নিনি, বাবা নিনি, আমার
বাবা এসেছে তো? কি নেইনি তোমার? নেইনি? বাবা বাড়ি এসেছে তো।
বাবা নিনি।
আচ্ছা ঠিক আছে, চলো নমস্কার করবে, এসো। মন খারাপ হয়ে গেল কেন? চলো। ওই দেখো, ওই যে সামনের বাড়ির আঙ্কেল আর আন্টি দেখো ওখানে বসে রয়েছে, দেখেছো? ওই যে দেখেছো, ওখানে বসে বসে রোদ পোয়াচ্ছে।
আমি এটা পড়বো গোসমা।
আচ্ছা চশমা পরবে তোমাদের আজকে?
হ্যাঁ কিন্তু
হ্যাঁ, ওয়ালমার্ট থেকে চশমা কিনতে হবে।
পিকাচু কিনবে, পিকাচু দাদা কিনবে, দাদা
হ্যাঁ পিকাচু কিনবো, শিগগিরই নমস্কার করো। এদিকে আমার মা স্নান করা হয়ে গেছে, নমস্কার করছে।
দাদা দাদা কিনবে।
হ্যাঁ সবার জন্য কিনবো, শিগগিরই নম করো। আর আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি সাবুর পোলাও, আর এখানে যে পেঁপে দিয়ে আলু দিয়ে সবজি, বাদাম সিদ্ধ, বাড়িতে যা যা আছে সেটাই রান্না করেছি।
কিন্তু
আর এই যে গোপাল।
বলেছি।
তো রাধে রাধে বন্ধুরা, এখন কটা বাজে? 7টা বাজে, সন্ধ্যা 7টা। আমরা বাড়ি থেকে ভিডিও করা হয়নি, আমরা তিনজন, ওর মা আসেনি আজকে। ওখানে না, ওখানে না, ওর মা আসেনি আজকে। আমরা এখানে যাবো, এখানে যাবো গ্রাউন্ড ফ্লোরে। ওর মা আসেনি আজকে, আমরা এসছি মলে। সোনা বললো, হ্যাঁ সোনা বললো, সোনা কি বলে, অ্যাপেল ভিশন প্রো ট্রাই করবে, তো ওখানে চলে এসছি। তো আমরা এখানে অ্যাপেলের দোকানে যাবো, কিন্তু ঢুকে পড়েছি মেসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মনে হচ্ছে। হ্যাঁ মামা এদিকে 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 এসো। তো এখান এই যে, মানে এটা তো বাইরে তো বাবা, এটা বাইরে তো, বাইরে না গেলে বুঝতে পারছি না আমরা। চল চল চল, হ্যাঁ এবার আমরা লেফটে যাবো, বুঝলে বাবা?
দেখো বড় বিল্ডিং।
হ্যাঁ কিন্তু আমরা ওখানে যাবো না তো, আমরা যাবো ভিতরে, এপাশে আমরা লেফটে যাবো, লেফট।
কোথায়?
এখানে ঢোকা যাবে না এদিকে। আমার মনে হচ্ছে মলে এসে লস্ট হয়ে গেছি। হ্যাঁ আমাদের আবার আবার ভিতরে যেতে হবে, গিয়ে ডান দিকে যাবো। আমরা মলের বাইরে এসেছি আইডিয়া করার জন্য যে আমাদের কোন দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, সে আমরা মলে এসে তিনজন লস্ট, মাকে না নিয়ে আসলে যা হয়, বুঝলি বাবা? চলো এবার আমরা রাইটে যাবো, রাইট। মানে কাউকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? চল এদিকে এনাকে জিজ্ঞাসা করো, ওনাকে। তো অবশেষে আমরা আইডিয়া করে ডিরেকশানটা বুঝতে পেরেছি। অবশ্যই একজনকে জিজ্ঞাসাও করতে হয়েছে, আর ইনি বলছে ও রান করবে। চল তুই, চল তুই, জানিস তো। দুজনকে সামলাতে হচ্ছে, একজন টানছে সামনের দিকে আর একজন এই যে পিছনে।
এসো মামা, এসো মামা, এসো।
তাড়াতাড়ি।
আমার সঙ্গে সঙ্গে থাকো, ঠিক আছে? এই সামনে গিয়েই বাঁদিকে পড়বে, এবার মনে পড়ছে। দেখ টালির চাল দেখেছিস বাবা? টালির চালের ছাউনি দেখেছিস? এবার মনে পড়েছে। এই যা বুনু আগে উঠে গেল।
আরো আরো জোরে
তো তুই চল, আমি যাচ্ছি তো, আমি জানি তুই কোথায় যাবি। চল চল মা, চলো, তুমি চলো, আমি আসি তো।
তুমি আছো বাবা।
জল খাবে? শোনা বোন, জলটা দে। তো অবশেষে আমরা চলে এসেছি অ্যাপল স্টোরে। আমার হাত দেয় না,
চেঞ্জ করেছি।
কই চেঞ্জ করে জানি। দেখ অনেক অনেক ভারতীয় আছে। চল চল, দেখ অনেক ভারতীয় এখানে। চল চল, তোর জিনিসটা কোথায়?
এই যে এখানে।
হ্যাঁ মামা, এই যে মামা এখানে, মামা রাইট here. এই যে ও এইটাকে ট্রাই করার জন্যে কতদিন থেকে বলছি না ট্রাই কর।
তা আমাদেরকে বলতে হয় তো
তো তুই চোখে লাগা, এই যে এমন করে, এমন করে চোখে লাগা মামা।
কি করে?
তা আমি বোনকে নিয়ে এসে বন্ধুরা, ট্রাই করার জন্য আবার এটাকে স্ক্যান করে দেখতে হবে যে কতখানি টাইম মানে লেফট আছে, তাহলে ট্রাই করতে পারবো। দেখে স্ক্যান করে কি বলছে। আর এই যে ইনি এখন সবগুলো ট্রাই করছে, এইগুলো সব ট্রাই করা হয়ে গেছে প্রত্যেকটা ওই টুল নিয়ে তার উপরে বসে বসে, এই যে এই টুলটা তার উপরে বসে বসে ট্রাই করা হয়ে গেছে। এটার দাম কত মামা?
আমি খেলাবো।
Almost $2,000,
ওইটা খাবো, ওইটা বাবা, ওইটা খাবো।
almost $2,000। চলো দাদা হয়ে গেল, চলো।
বাবা, এটা বেশি খাবো,
ওয়াও,
এটা খাবো।
ওটা করে না।
ওইটা হবে,
আচ্ছা, কারণ আমাকে টুলটা আবার সরাতে হবে।
ওইটা খাবো বাবা।
এই টুলটা পুরো সরাতে হলো। হয়েছে না? না হয়েছে বাবা, চল। এই মত টাকা
ওই
মামা, এই যে মামা,
Each month, yeah.
অতি কষ্টে অ্যাপলের দোকান থেকে বের করেছি এদের দুজনকে।
3।
মামা জুতো খুলে না,
এই তো
দেখো আমি কি করবো।
কি করব দেখিস পড়ে যাস না জানো,
I defeated him.
পড়ে যাবি না। তুই ওটা বুনু কর, তুই করিস না। Slow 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 slow.
Frozen love on 3.
না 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 না, চলো চলো চলো, finish, let's go let's go let's go. বাবা আমরা এবার বেরিয়ে যাচ্ছি সাইড দিয়ে, সাইড দিয়ে। হয়ে গেল আমাদের Shopping করা। চল
অন্য গাড়ি
এ পাশে লেফট, মামা এদিকে এদিকে এদিকে, মামা এদিকে। শোনা এখানে আয় বাবা, যাস বাবা যাস না, গাড়ি আছে কিন্তু। ইয়া মামা হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে। চলছে, এখনো লোক আসছে মল। চল চলে।
কোথায় ব্যথা করছে মা? তাই তো বন্ধুরা, রাত্রিবেলা ছানা তৈরি করবো, ওই জন্য দুধ জাল দিয়ে দিচ্ছি, অল্প তৈরি করব ব্যাস। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন সাবুর পাঁপড় ভেজে নেব। এগুলো অন্যরকম, একদম সাবুর মতো দেখতে। আমার মেয়ে বলছে কি চিপস খাবো চিপস খাবো। তো এই পাঁপড়গুলো মানে ভগবানকে নিবেদন করে তারপরে মেয়েকে দেব। ওপাশে দুধ জাল দিয়ে দিয়েছি, দুধটা জাল হতে থাক। অল্প তেল দিয়েছি, একদম বেশি তেল দিইনি। সুন্দর ফুলছে কিন্তু, কিন্তু একটু তেল বেশি লাগে এইসব ভাজাভুজি করতে গেলে, আর কিছুই না। আজকে যেহেতু আমাদের বাজারে যাওয়া হয়নি, বাড়িতে যা আছে তাই রান্নাবান্না করলাম। বিকালবেলা ভাবছিলাম আমি যে যাব, কিন্তু যাওয়া হলো না আমার। তো এইভাবেই সব পাঁপড়গুলো ভাজা করে নেব। তো লেবু দিয়ে আমি ছানা কেটে নেব। এই যে লেবু আমার হাতে, তো লেবুর রস করে দিচ্ছি। আর ওদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। খুব বেশি পাঁপড় ভাজা করিনি, আপনাদেরকে দেখাচ্ছি কতটা পাঁপড় ভেজেছি আমি। তো এই যে ছোট বাটির এক বাটি পাঁপড় ভাজা করেছি। তো কিছুটা লেবু দিয়েছিলাম, 4 ভাগের 1 ভাগ লেবু দিয়েছিলাম, কিন্তু কাটলো না। তারপরে আর একটুখানি লেবু কেটে ছানাটা করে নিচ্ছি। দেখুন ছানা হয়ে গেছে, ছানার জলটা সাদা হয়ে গেছে, তার মানে ছানা আমার রেডি।
রাত্রিবেলা ঘুমানোর আগে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, তার কারণ হচ্ছে সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে আর তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবার যখন আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তখন ওর ডাইপার পরাতেই আমি ভুলে গেছিলাম, কারণ এখনও বড় হয়ে গেছে, কদিন পরে 3 বছর বয়স হয়ে যাবে, ওকে মানে ডাইপার সেরকম পরানো লাগে না। এইবার ওই জন্যেই আমিও ভুলে গেছি ডাইপার পরাতে। এইবার বিছানার মধ্যে যথারীতি পিপি করে দিয়েছে, ওই জন্যেই বিছানা চাদরটা এখন চেঞ্জ করছি। এর আগেও চেঞ্জ করা যেত, কিন্তু যেহেতু ওর বাবা ঘুমাচ্ছিল এই ঘরে, ওই জন্য চেঞ্জ করতে পারিনি। ওই জন্য ভাবছি যে রাত্রিবেলা ঘুমানোর আগেই সব কিছু চেঞ্জ করে নতুন করে বিছানা চাদর পেতে দেবো। আর সোনার বাবা যেহেতু বাড়িতে আছে, ওর বাবা বাড়িতে থাকলে এই ঘরেই ঘুমায়, তো সোনা আর সোনার বাবা এই ঘরে ঘুমাবে। কিন্তু সোনার বাবা আজ এই ঘরে ঘুমায়নি, অন্য ঘরে ঘুমিয়েছে।
বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি আর দুটো বালিশ একেবারে দিয়ে দিয়েছি, কারণ আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সোনার বাবা এখানে এখন ঘুমাবে, তো ওই জন্য একেবারে বিছানা করে দিলাম। তো বন্ধুরা রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই ঘরের বিছানা চাদরটা যেহেতু চেঞ্জ করেছি ওই জন্য এই ঘরটা আর পাশের ঘরটা মানে তিনটে ঘরই মুছে নিয়েছি একেবারে। তারপরে আমরা তিনজন ঘুমাতে এসেছি, আর ওর বাবা পাশের ঘরে আছে। লাইটটা জ্বালিয়ে রাখি, রাত্রিবেলা আমি ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে রাখি, দুটো লাইট জ্বলে, এইখানে একটা লাইট জ্বলে আর মাথার কাছে একটা লাইট জ্বলে।
দেখো, দেখো,
আর আমার মেয়ে এখানে ব্যায়াম করছে।
দেখো,
ওরে বাবা, ওরে বাবা, এইসব কার্টুন থেকেই দেখে শেখে, কারণ আমিও ব্যায়াম করি না, ওর বাবাও ব্যায়াম করে না।
এইটা বাবা করেছে
কখন করেছে?
করে দেখো, তুমি করেছে
কখন করে? কেমন করেছে বাবা?
এটা এখানে
কখন করেছে?
কেটে করেছে বাবা।
ওর বাবা নাকি ব্যায়াম করেছে। তো যাই হোক বন্ধুরা, একাদশীর দিনটা আমরা এইভাবেই কাটালাম। আর মানে ওর ঘুমানোর সময় আসলে তখন যত রাজ্যের খেলা তখন মনে পড়ে।
এই বাড়ি দেখো, দাদা বাবা বলেছে, দেখো।
ওই পড়ে গেলে তো। আর ওর দাদা এই যে ঘুমিয়ে পড়েছে এখানে। তো প্রথমে ওর দাদাকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দাদা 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 বন্ধ, টিভি বন্ধ করে।
হ্যাঁ, দাদা টিভি বন্ধ করেছে। আমার মেয়ে এখন টিভি দেখবে। আমি বললাম যে টিভি দেখতে হবে না, কার্টুন দেখ।
তুমি বকছো মা, এই Two.
হ্যাঁ আমি বকেছি তো।
আমি বলছি কি যে এখন কার্টুন দেখতে হবে না, ঘুমাতে হবে, কালকে সকালবেলা আবার কুমনে যেতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তো এখন কার্টুন দেখবে, তাই এটা ওটা বলে তারপরে শান্ত করলাম। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।
Don, don, ding, ding.
মা বাই বাই কর, Bye bye কর, বাই বাই কর।
Bye, bye.
Radhe Radhe.
Radhe, Radhe, Radhe.